মায়া এই শব্দটা বড় খারাপ আবার এই শব্দটা অনেক ভালো এটা দুটো সাইড আছে যখন আপনার একটা জিনিসের প্রতি মায়া লেগে যাবে যদি এটা অতিরিক্ত পর্যায়ে হয়ে যায় এক্সট্রিম লেভেলে চলে যায় দ্যাট ইজ ভেরি ড্যাঞ্জারাস কারণ মায়াটা মানুষকে তিলে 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 শেষ করে দেয় শেষ করে দেয় মানুষের জীবনটাকে তবে মায়ার অনেকগুলো ক্যাটাগরি আছে এক একজনের মায়া এক এক জিনিসের প্রতি কারো মায়া টাকার প্রতি কারো মায়া বাড়ির প্রতি কারো মায়া বইয়ের প্রতি আবার অনেক যুবকের মায়া হচ্ছে গার্লফ্রেন্ডের প্রতি আছে না নাই এক একজনের মায়ার সোর্সটা এক এক রকম অনেক যুবক আমার মেসেজ দেয় যে হুজুর আই হুজুর কি যে কষ্ট জীবনে একজন মেরে ভালোবাসছিলাম হুজুর হ্যাতে আমারে বাদ দিয়ে আরেকজন বিয়ে করে ফেলছে জীবনে কষ্টের শেষ নাই তো ওই যে মায়াটা লেগে যায় ওই মায়াটা ওভারকাম করতে পারো না দ্যাটস দেখবেন আপনি যখন কোনো যুবকের দিকে তাকাবেন আপনি জাস্ট এটা ইমাজিন করবেন হি ইজ ডিপ্রেসড তার লাইফের সুখ বলতে কিছু নাই কেন ওই যে মায়া মায়াটা আমাদেরকে শেষ করে দেয় তবে ছোট্ট একটা বাক্য বলি সেদিন আমি তারিক জামিল ওয়ান অফ দ্য মোস্ট ফেমাস স্কলার ইন পাকিস্তান ইভেন ইন দ্য ওয়ার্ল্ড একদম বিশ্বব্যাপী একজন ফেমাস স্কলার তার নাম হচ্ছে তারিক জামিল ने बोल जे इंसान ये बड़ी अजीब चीज होती है किससे प्यार करता है कल भी छोड़ सकता है जो आज भी धोखा दे सकता है कल भी धोखा दे सकता है लेकिन जिसने कभी धोखा नहीं दिया और जिसे धोखा देना भी नहीं आता जो कभी भी धोखा नहीं देगा जिसने कभी नहीं छोड़ा और जो कभी भी नहीं छोड़ेगा उस अल्लाह से प्यार नहीं करते ও রসুলসের পেয়ার নেই করতে উনি বললেন যে মানুষ বড় আজীব প্রাণী আশ্চর্য প্রাণী কারে ভালোবাসে যে আজকেও ধোঁকা দিবে কালকেও ধোঁকা দিবে যে আজকেও ছাকা দিতে পারে কালকেও ছাঁকা দিতে পারে তাদের ভালোবাসে ভালোবেসে জীবন যোগন সবশেষ আই অ্যাভরিথিং ইজ লস্ট আজীব প্রাণী মানুষ তো প্রিয় ভাইরা যদি মায়া কাটাতে চান দুটো টিপস অ্যাপ্লাই করবেন আমার সঙ্গে তাকায় বলেন কয়টা টিপস আরে আওয়াজ নাই কেন জোরে বলেন কয়টা দুইটা মার্শাল এক নাম্বার ছোট্ট একটা আয়াত শেয়ার করব এই আয়াতটার অর্থ যার মনে থাকবে তার পৃথিবীর কোনো জিনিসের প্রতি মায়া থাকবে না খুব সহজ হয়ে যাবে আয়াতটা কি আল্লাহ তালা বলছেন ওয়া আনসা তাকরাহু ওয়া দেখেন আল্লাহ বলছেন ও মাই ওয়ার্সিপের ইউ লাইক সামথিং এন্ড ইউ ওয়ান্ট দ্যাট ফ্রম from হার্ট বাট আই I'm not going to give it to you আল্লাহ বলছেন বন্ধা মাঝে মাঝে কোনো জিনিস তোর এত বেশি ভালো লাগে এত বেশি পছন্দ হয় যে মনে হয় এইটা না পাইলে আমার পুরো জীবনটাই শেষ হয়ে যাবে এবং তুই ওইটাকে মন থেকে চাস মাগরিব আসর এসা অলওয়েজ ইউ ওয়ান্ট দ্যাট ফ্রম ইউর হার্ট মন থেকে চাস তুই কিন্তু আল্লাহ বলছেন আই এম নট গোয়িং টু গিভ ইট ইউ আমি তোর দিব না এইটা আল্লাহ দিবানা মানে আল্লাহ বলে বান্দা তোর জন্য কোনটা ভালো হবে কোনটা ব্যাস্ট কোনটা পারফেক্ট এটা তোর চাইতে ভালো জানে একজন তিনি কে আল্লাহ নোজ ব্যাডার দেন ইউ আল্লাহ আপনার চাইতে ভালো জানে ম্যান আমার ডিসিশন ভুল হতে পারে আমার চয়েসটা ভুল হতে পারে কিন্তু আল্লাহর ডিসিশন ভুল হতে পারে এত আসতে বলেন তারা ভুল হতে পারে ইটস কোয়াইট ইম্পসিবল জাস্ট ওয়েট ওয়েট translation, And sometimes you dislike a thing and you don't want that from your heart. Oh my lord, I really dislike it, I don't want it. Allah said in Quran, I'm going to give it to you. Why? I don't like it, Allah. Allah said, Oh my worshiper, what is good? What is bad? What's your future? I know. better than you আল্লাহ বলছে গোলাম তোর এটা অপছন্দটাই বুঝতে পারতিস তুই মনে করছিস এটা তোর জন্য ভালো না কিন্তু আমি জানি এটা তোর জন্য ভালো হবে বিকজ ইন ফিউচার ভবিষ্যতে কি হতে পারে উই ডু নট হ্যাভ এন আইডিয়া অ্যাবাউট ইট আমরা জানি না কিন্তু ভবিষ্যতে কোনটা হবে জানে একজন জবান করে বলে তিনি কে আল্লাহ জানেন এইটা এটা আল্লাহ তাআলা জানেন আমি জানি না আপনি জানেন না এজন্য এইদিকে তাকান যুবকদেরকে বলছি মেয়েদেরকেও বলছি যেহেতু এটা মায়েরাও শুনছেন যুবকদেরকে বলছি জন্য মাঝে মাঝে এরকম হতে পারে যে কোনো মেয়েকে তুমি পছন্দ করেছো ফর করেছি এবং খুবই সিরিয়াস তো দেখো আমাদের যেই ভিতরে উত্তেজনা ভেতরে যে রক্ত গরম এটার কারণে কি হয় জানো কোনো একটা মেয়ে সুন্দর হলে কোয়ালিফাইড হলে মনের মতো হলে এমন মনে হয় যে এটাকে না পেলে মনে আমার পুরো লাইফটাই ওয়েস্টেড এটা মনে হয় যে আমার পুরো জীবনটা নষ্ট হয়ে গেছে যদি একে না পাই আমি হয়ে যাবে আর কিরকম যদি কোনো মেয়ে আপনার জন্য না থাকে আপনার কপালে না থাকে আপনি আজীবন দোয়া করে কোনো কাজ হবে না আজীবন চাইবেন এটার কোনো ফায়দা হবে না বিকজ আগেই বলেছি আল্লাহ নোজ ব্যাটার দ্যান ইউ আপনার জন্য কোন মেয়ে ব্যস্ট হবে আপনার জন্য কোন মেয়ে অ্যাজ এ ওয়াইফ পারফেক্ট হবে মাদেরকে বলছি আপনার মেয়েকে বোঝাবেন যে আরে মেয়ে শোন তোর জন্য কোনটা ভালো হবে তোর হাজব্যান্ড হিসেবে কে পারফেক্ট হবে কে কেয়ার করবে কে কেয়ার করবে না এটা তো দুনিয়ার কেউ জানে না শুধুমাত্র একজন জানে তিনি কে যদি আল্লাহ জানেন আপনি ভাববেন যে আল্লাহ হোয়াট এভার আই হ্যাভ লস্ট হোয়াট এভার আই হ্যাভ লস্ট আই বিলিভ দ্যাট দ্যাট ওয়াজ নট পারফেক্ট ফর মি আমি আমার লাইফে যা যা হারিয়েছি এটা আমি বিশ্বাস করি যেটা আমার জন্য পারফেক্ট ছিল না দ্যাটস ওয়াই আপনি আমাকে দেন নাই এটা যদি বিলিভ করতে পারেন মন থেকে জাল্লাহ যা হারাই ফেলছি এটা তোমার ইচ্ছা ছিল যা পাবো এটাও তোমার ইচ্ছা সো হোয়াট এভার আই হ্যাভ লস্ট আই হ্যাভ নো প্রবলেম আই এম জাস্ট ট্রাই টু বি গ্রেটফুল পার্সন অ্যান্ড আই এম আলহামদুলিল্লাহ পরেন আলহামদুলিল্লাহ যা হারাইছেন হারাইছেন ডাজেন্ট ম্যাটার যেটা হারিয়ে গেছে এটা পাবার নয় যেটা আমার ছিল এটা তো আসবে একদিন ইনশাআল্লাহ জাস্ট ট্রাই টু পুট ইউর ট্রাস্ট অন রবকে ভরসা করেন জাল্লা যা হারাইছি হারাইছি এটা আমার জন্য ছিল না তুমি আমারে যা দিবা এটা পেয়ে আমি পড়তে চাই আলহামদুলিল্লাহ সকলেই পড়েন আলহামদুলিল্লাহ দিস ইজ দ্য ফার্স্ট পয়েন্ট ইফ ইউ ওয়ান্ট টু ওভারকাম যদি মায়া কাটাইতে চান আল্লাহ আয়াত স্মরণ রাখবেন যে আমি যা পাচ্ছি না মায়া খুবই মায়া আই নো আই থিংক দে সাম সাম কাইন্ড অফ ব্যাড কোয়ালিটি যেটা আমি জানি না হয়তো একটা মেয়েকে পছন্দ হয়েছে হয়তো মেয়েটা আসলে ভালো না বা আমার জন্য শি ইজ নট পারফেক্ট ফর মি হয়তো আল্লাহ এই দিচ্ছে না এটা ভাববেন পারা যাবে ইংশা নাম্বার ওয়ান নাম্বার টু যদি ওভারকাম করতে চান সেটা করবেন কি একটা কাজ করবেন মনে করেন কোনো একজন মেয়ের প্রতি আপনার মায়া ফর এক্সাম্পল বলছি অথবা আপনার টাকার প্রতিমায়া অথবা বাড়ির প্রতিমায়া ইফ ইউ ইউ ওভারকাম ইট ডু থিং ইজ থিং অ্যাবাউট দ্য ব্যাড কোয়ালিটি দ্যাট ইউ যেটা আপনি চাচ্ছেন তার খারাপ নিয়ে ভাবেন মনে করেন একটা মেয়েকে আপনার পছন্দ এদিকে সবাই দিকে দেখান যুবকরা ভালো করে শুনো যারা তুমি না পাও অনেক মায়া লাগবে মনে হবে যে শি ওয়াজ দ্য বেস্ট পার্সন ইন দ্য ওয়ার্ল্ড যেটা আমি দেখছি এটাই সবচেয়ে বেস্ট এটা যখন ভেতরে চলে আসবে মায়া একদম গভীর মায়া তখন সেই মেয়েটার কিছু খারাপ সাইড নেভাব এটা এই জন্য নয় যে তুমি মেয়েটাকে ক্রিটিসাইজ করবো এই জন্য না ইসলাম কাউকে নিয়ে বাজে মন্তব্য করতে অনুষেধ করেছে ইসলাম কাউকে নিয়ে বাজে চিন্তা করতে অনুষেধ করেছে ইসলামের প্রভিশন এটা ইসলামের বিধান এটা ইসলামের সাজেশন কিন্তু আপনার পারপাসটা ভিন্ন আপনার উদ্দেশ্য ভিন্ন আপনি ভাবছেন কেন এই জন্য ভাবছেন যে একজন মেয়েকে নিয়ে খারাপ চিন্তা করা হারাম চিন্তা করা এটা টোটালি হারাম খারাপ চিন্তা করা হারাম এখন যদি আপনি মেয়েটার প্রতি মায়া না কাটান তাহলে আপনার খারাপ চিন্তা বারবার এটা আসবে এটা বারবার তাকে স্মরণ করা বিষয় যে বারবার ভাববি যত বেশি গুণা তো বেশি এই জন্য জাস্ট ট্রাই টু থিঙ্ক অ্যাবাউট ব্যাড কোয়ালিটি যেমন কি ভাবতে পারেন যে আহা। যে মেয়েটা পর্দাই করে না বোরখাই পড়ে না সেই মেয়ে তো আমার যোগ্য হতে পারে না যে মেয়ের কথায় ভিতরে রসকস নাই আব্বা মা সে ভালো বিহেভ করে না সি ইজ নট পারফেক্ট ফর মি জাস্ট ট্রাই টু থিঙ্ক অ্যাবাউট হার ব্যাড কোয়ালিটি খারাপ দিক নিয়ে ভাববেন দেখবেন যে মায়া অটোম্যাটিক্যালি কমে গেছে এটা আপনি ওভারকাম করতে পেরেছেন ফর এক্সাম্পল আপনার টাকার প্রতি প্রচুর মায়া টাকা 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 মানি ইজ ভরিথিং ইন দা ওয়ার্ল্ড টাকা পৃথিবী সবকিছু এরকম কিছু কিছু লোক ভাবে কি ভাবে না আসতে বললেন যে ভাবে কি ভাবে না টাকার যেমন ভাবতে পারেন যে টাকা হয়ে গেলে আল্লাহরে যাব তো দেখবেন যখন এটা ভাববেন ব্যাড কোয়ালিটি এটা তো দেখবেন যে টাকার প্রতি যে মায়াটা ছিল লেভেল হয়তো টেন পারসেন্ট ছিল এটা লো হতে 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 এটা ফাইভ পার্সেন্ট আসতে পারে যেটা আপনি আপনি মন থেকে চাচ্ছেন এটার ব্যাট ভাবেন দেখবেন যে যে চিন্তা করলে বুঝতে পারবেন আমার মায়াটা ঠিক হচ্ছে না আল্লাহ আমাদেরকে এই দুইটা টিপস পরিপূর্ণ অ্যাপ্লাই করার তৌফিক দান করুক আপনার সকলেই জবান খুলে পরে নামে তাহলে তিনটা টপিক নিয়ে কথা বলেছি বলেন তো কয়টা ব্যাখ্যা করেছি ব্যাখ্যা বুঝতে কোনো সমস্যা হয়েছে আপনাদের আচ্ছা এক নাম্বার টপিক ছিল ঘুমানোর পরে মানুষের রুহটা কোথায় যায় এক নাম্বার দুই নাম্বার মানুষকে কষ্ট দিলে বিপদ আসে কয়টা বলেন না কয়টা তাহলে কি আজ থেকে মানুষকে কষ্ট দেওয়া যাবে বলেন দেওয়া যাবে আর যদি মায়া কাটাতে চান আমল করতে হবে দুইটা এইদিকে সবাই কয়টা করতে হবে এক নাম্বার ভাববেন যে আল্লাহর যেটা সিদ্ধান্ত এটাই আল্লাহ দিয়েছে যেটা আমার জন্য পারফেক্ট নয় সেটা আল্লাহ আমার দেয় নাই এই জন্য আপনি পড়বেন আলহামদুলিল্লাহ পড়েন না আলহামদুলিল্লাহ নাম্বার ওয়ান টিপস ইফ ইউ নাম্বার টিপসটা হচ্ছে কি যা আপনি চাচ্ছেন এটার কোন সাইড নিয়ে ভাববেন এই তো পুলিশ সাহেব জবাব দিচ্ছে আপনারা বলতেছেন না গুড সাইড না ব্যাড সাইড Mashallah